What a start! ওপেনিংয়ে বাংলাদেশের এমন ব্যাটিং শেষ কবে দেখেছে সমর্থকরা, তাও আবার মিরপুরের স্লো অ্যান্ড লো উইকেটে। saif hassan এবং সৌম্য সরকারের ব্যাটে চার ছক্কার ফুলঝুরি। সিরিজ ডিসাইডার ম্যাচে বাংলাদেশকে এনে দিয়েছে উড়ন্ত এক সূচনা। পাল্লা দিয়ে রান তুলেছেন এই দুই ওপেনার, বাউন্ডারি হাঁকিয়েছেন পাল্লা দিয়েই। ওপেনিংয়ে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপটাও এখন সৌম্য সাইফের দখলে। ছয় ছক্কা ছয় চারে বাহাত্তর বলে আশি রান করে সাইফ আউট হলে ভাঙে দুজনের একশো ছত্রিশ রানের জুটি। আর এতেই ছাব্বিশ বছরের রেকর্ড ভেঙেছেন এ দুজন। উনিশশো নিরানব্বই সালে শাহরিয়ার হোসেন এবং মেহরাব হোসেনের একশো সত্তর রানের দ্বিতীয় সর্বোচ্চ জুটি টপকে গেছেন তারা। তবে এখনও বাংলাদেশের হয়ে ওয়ানডেতে ওপেনিংয়ে হায়েস্ট দুশো বিরানব্বই রানের পার্টনারশিপটা রয়ে গেল তামিম ইকবাল এবং লিটন দাসের দখলে দু হাজার বিশ সালে সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Saif out হয়ে ফেরার পর সৌম্যর উপর সমর্থকদের প্রত্যাশা ছিল সেঞ্চুরির, কিন্তু ব্যক্তিগত একানব্বই রানেই থামতে হয়েছে সৌম্যকে। চার ছক্কা সাত চারে ছিয়াশি বলে ব্যাট করেছেন একশো পাঁচের উপর স্ট্রাইক রেটে। পরপর দুই উইকেট পড়ে যাওয়ার পর তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত মাঠে নামলে কমতে থাকে বাংলাদেশের রান তোলার গতি। প্রায় সাতের কাছাকাছি রান রেটে ব্যাট করছিলেন সৌম্য সাইফ। তবে চল্লিশ ওভারের সময় বাংলাদেশের রান রেট চলে আসে পাঁচের ঘরে। দেখে শুনে খেলতে গিয়েও নিজের উইকেট বিলিয়ে এসেছেন হৃদয়। চুয়াল্লিশ বলে দুই চারে করেছেন আটাশ রান। চল্লিশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় দুশো একত্রিশ, যেখানে আটাশ ওভার এক বলে সৌম্য আউট হওয়ার সময়ও বাংলাদেশের রান ছিল একশো একাশি। হাতে আছে আর দশ ওভার। ড্রেসিং রুম থেকে ক্লিয়ার মেসেজ, মারার মতো বল পেলেই হিট করতে হবে। পরিস্থিতি যখন এই তখন নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসেন শান্ত, চড়াও হন উইন্ডিজ স্পিনারদের উপর। পরের দুই ওভারে শান্তর দুই ছক্কার কল্যাণে ষোলো রান তোলে বাংলাদেশ, কিন্তু এরপর ফিফটির কাছাকাছি গিয়েও ফিনিশ করে আসতে পারেননি শান্ত। বড় শট খেলতে গিয়ে আউট হয়েছেন ক্যাচ তুলে দিয়ে চুয়াল্লিশ রান করে। শেষ দুই ম্যাচে ব্যাট হাতে বাংলাদেশের ত্রাণকর্তা হয়ে ওঠা রিশাদ হোসেন ওই দিন ব্যাট হাতে অবদান রাখতে পারেননি। নাসুম আহমেদকে প্রমোশন দিয়েও কাজ হয়নি। চার এবং পাঁচ নম্বরে ব্যাট করা মিরাজ এদিন ব্যাট করতে এসেছেন নয় নম্বরে। শেষ দিকের ব্যাটিং ব্যর্থতায় তিনশো রান আর করা হয়নি বাংলাদেশের, যেখানে শুরুর দিকে মনে হচ্ছিল তিনশো বিশ থেকে ত্রিশ রান করা সময়ের ব্যাপার মাত্র। দ্বিতীয় ইনিংসে এখন বল হাতে চ্যালেঞ্জটা নিতে হবে বাংলাদেশি স্পিনারদেরই। Kawsar Shanto, Cricfrenzy.